হতাশা জেলে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।
এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে, এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে, এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে। রহমান সুবহান মালিক হে, রহমান সুবহান মালিক হে, দয়া করো মোদরে। এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে, এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে। জীবন ভরে আমরা যে হাই কত গুনাহ করেছি, সেই গুনারি ক্ষমার আশায় দরবারে হাত তুলেছি। জীবন ভরে আমরা যে হাই কত গুনাহ করেছি, সেই গুনারি ক্ষমার আশায় দরবারে হাত তুলেছি। সবুর গফুর ওয়াদুদ হে, সবুর গফুর ওয়াদুদ হে, মাফ করে দাও মোদরে। এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে, এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে। রহমান সুবহান মালিক হে, রহমান সুবহান মালিক হে, দয়া করো মোদরে। এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে, এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে। সকলেরই দরজা ঘুরে তব দ্বারে এসেছি, নাও তুলে নাও তব দ্বারে তওবা মোরা করেছি। সকলেরই দরজা ঘুরে তব দ্বারে এসেছি, নাও তুলে নাও তব দ্বারে তওবা মোরা করেছি। জব্বর ওয়াহাব তাওয়াব হে, জব্বর ওয়াহাব তাওয়াব হে, কবুল করো মোদরে। এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে, এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে। রহমান সুবহান মালিক হে, রহমান সুবহান মালিক হে, দয়া করো মোদরে। এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে, এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে।
শেষ বিচারের কঠিন দিনে হিসাব মোদের নিও না, পাপী বলে মোদের তুমি দূরে ঠেলে দিও না। শেষ বিচারের কঠিন দিনে হিসাব মোদের নিও না, পাপী বলে মোদের তুমি দূরে ঠেলে দিও না। দিদার তোমার পেতে চাই, দিদার তোমার পেতে চাই জান্নাতেরি ভিতরে। এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে, এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে। রহমান সুবহান মালিক হে, রহমান সুবহান মালিক হে, দয়া করো মোদেরে। এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে, এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে, এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে, এ জীবন সপে দিলাম প্রভু তোমার দরবারে।
Dum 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 da da dum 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 da da dum.